Justice! RG Kar! RG Kar! RG Kar! Justice for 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 RG Kar! RG Kar! Justice for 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 RG Kar! Justice! Justice! রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না, সেটিং হতে দেব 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 না। তোমার বন্ধু হয়, তোমার বন্ধু হয়,
পুলিশ মন্ত্রী কিসের ভয়?
তোমার বন্ধু হয়,
পুলিশ মন্ত্রী কিসের ভয়?
তোমার বন্ধু হয়,
স্বাস্থ্যমন্ত্রী কিসের ভয়?
তোমার বন্ধু হয়,
স্বাস্থ্যমন্ত্রী কিসের ভয়?
তোমার বন্ধু হয়।
প্রীতিলতার এই মাটিতে দর্শকদের ঠাঁই। আরে প্রীতিলতার এই মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই।
প্রীতিলতার এই মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই।
নেতাজির এই মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই।
খুদির মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই।
পতঞ্জলির এই মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই।
মানুষের এই মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই।
আরজিকরের এই মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই।
নির্যাতনের এই মাটিতে, বিলুপ্তের এই মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই। দর্শকদের ঠাঁই নাই।
আরজিকরের এই মাটিতে,
দর্শকদের ঠাঁই নাই।
We demand We demand Justice for Justice for
Justice! Justice! RG Kar! RG Kar!
দেখুন, আমরা তো আমাদের পারমিশন এখানে আমরা 26 তারিখ পর্যন্ত আমাদের পুলিশ প্রশাসন প্রথম থেকেই আমাদের সহযোগিতা করছে না। এই এটাকে তুলে দেওয়ার জন্য বারবার বিরক্ত করে গেছে এবং সেই জন্য আগামীকাল আমরা আবার কোর্টের কাছে যাচ্ছি। যেহেতু আমাদের 3 দফা যে দাবি ছিল, সেই একটা দাবিও এখন পর্যন্ত পূরণ হয়নি। সেই জন্য অবস্থান আমরা চালাতে চাই 31 তারিখ পর্যন্ত। তার অনুমতির জন্য আগামীকাল কোর্টে আমরা যাচ্ছি। একই সঙ্গে তিনটে প্রতিনিধি দল আগামীকাল জয়েন্ট প্ল্যাটফর্ম তাদের কাছে জানতে চাইবো যে সাপ্লিমেন্টারি চার্জ তারা কবে দেবে। আরেকটা চিফ সেক্রেটারির কাছে, সেখানে আমরা জানতে চাইবো যে সরকারের অনুমতি না পাওয়ার জন্য, এনওসি না পাওয়ার জন্য সেই এনওসি সরকার কবে দেবে? আরেকটা দিন যাবে সেখানে সিবিআই এনওসি না পেয়ে কি পরিকল্পনা আপনাদের আছে সেটা আপনারা বলুন। তাহলে আগামীকাল এখান থেকে আবার একই সঙ্গে আমরা আশা করব যে আমাদের আবারও পারমিশন দেবে। কালকে প্রতিনিধিদল ফিরে আসার পর ভবিষ্যৎ কর্মসূচি আমরা ঘোষণা করব।
আজকে পুলিশ কমিশনের কাছে আপনারা আবেদন করেছিলেন, সরাসরি খারিজ করে দিয়েছে। আপনারা কালকে কোর্টে যাচ্ছেন। এই একদম এই আন্দোলন এবং এই আন্দোলন সারা সারা বাংলা সারা দেশের মানুষ দেখেছে কি আন্দোলন, কিন্তু পুলিশ পুলিশ কোর্টে যেতে হচ্ছে।
পুলিশ তো আমাদের প্রথম দিন থেকেই সহযোগিতা করছে না। এই পুলিশের কথা আর আলোচনা করে লাভ নেই। গতকাল আমরা দেখেছি যে নতুন করে রিপোর্ট আসার পরে বিশেষ ভিডিও এটা যখন প্রকাশ্যে আসে যে 7 সেকেন্ড পরে ওই ঘরের সেমিনার আছে, সেই সেভেন করে থেকে ভেঙে ঢোকার চেষ্টা করে সেমিনার পুলিশ তারা টয়লেট ঢুকতে দেয় না, তারা ত্রিপল ঢুকতে দেয় না, তারা কন্টিনিউয়াসলি বিরক্ত করে যায় যাতে অবস্থানটা তুলে নেওয়া যায়। তারা কিন্তু ওইটা দেখছে না যে কোন দুষ্কৃতীরা ওখানে ঢুকছে। তাহলে আমরা জানাই এই পুলিশের উপর আমাদের কোনো ভরসা নেই। আমরা মানুষের আন্দোলনের উপরে আমাদের ভরসা আছে এবং আমরা জানি মানুষের অভয়ের ন্যায় দেখুন, এটা তো তবে আমরা মিছিল করতে তবে আমরা সব কটার উদ্দেশ্য তো একটাই, যখনই আমরা রাস্তায় নেমেছি তখনই সেই আন্দোলনকে ভঙ্গ করবার জন্য কোনো সময় আজকের কথা হয়ে গেছে, কোনো সময় ভয় দেখিয়েছে, কোনো সময় অ্যারেস্ট করেছে, এই সমস্ত ঘটনা হচ্ছে ঘটেছে। ফলে প্রথম থেকেই আমরা জানি না সরকার কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গেছে কাদের জন্য, অভয়ের ন্যায় বিচারের জন্য। যদি ন্যায় বিচার হয় তাহলে এই আন্দোলনগুলোকে বন্ধ করবার প্রচেষ্টা তারা কেন করে যাচ্ছে? এই প্রশ্ন আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে রাখতে চাই।
আপনারা নবান্ন যাবেন, কিন্তু একাধিকবার জুনিয়র ডাক্তার
দেখুন, যেতে তো আমাদের হবেই, যেতে আমাদের হবেই, কারণ আমরা বাধ্য করব। মানুষের দাবি নিয়ে যাচ্ছি, সেই মানুষের দাবি যদি তারা না শোনে, মানুষের কাছে তাদের কোনো না কোনো দিন কোথাও না কোথাও তাদেরকে জবাব কিন্তু দিতেই হবে, মানুষ কিন্তু জবাব নিয়েই ছাড়বে।
কিন্তু এই যে বিষয়টা যে সিবিআই যে
না, আমরা তার কারণ রিপোর্ট আসার পর এটা প্রমাণিত হয়ে গেছে। আমরা বলেছিলাম যে এই কেস এটা ক্রাইম সিন নয়, এটা প্রমাণিত হয়ে গেছে। এটা প্রমাণিত হয়ে গেছে। ওই ডিপার্টমেন্টের মধ্যে যেখানে 24 ঘন্টা ডিউটি, সেখানে জুনিয়র ডাক্তার তাদের রিপোর্টকে ফাঁকি দিয়ে কোনো মানুষের গিয়ে নৃশংস হত্যা সম্ভব নয়। এবং ওইরকম ক্রাইম মতো সাজা আমাদের ক্রাইম সিন হওয়া সম্ভব নয়। ফলে তারা মিথ্যে বলছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, এটা প্রমাণিত হয়ে গেছে। ফলে আমাদের আবার তদন্ত করতে হবে।